গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। Welcome back to my channel Suparna simple lifestyle vlog. তো দেখো আমার সকালটা শুরু হলো চিয়া সিড ভেজানো জল দিয়ে। এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম এক চামচ চিয়া সিড, তার মধ্যে নিয়ে নিলাম হাফ লেবুর রস। তো এখন এটা খালি পেটে খেয়ে নিয়েছি। তো ওই দেখো আমি এদিকে বিছানা তুলতে এসেছি আর মনে হচ্ছে আরও একবার ঘুমিয়ে পড়ি, তাও ঘুম পাচ্ছে, ঘুম এখনও কাটেনি আমার। তো বিছানাটা তুলতে হবে। আর বিছানা তোলার মধ্যে সবচেয়ে বাজে কাজ হচ্ছে এই মশারি গোছানোটা। মশারি গোছাতে গোছাতেই মনে হয় আমার অর্ধেক সময় চলে যায়। এত মানে মশারিটা গোছাতে আমার একটুকু ভালো লাগে না। কোনো রকমে গুটিয়ে গাটিয়ে রেখে দিলাম সাইডে। ভালো করে বিছানাটা তুলে নিচ্ছি। কী বলো তো, বিছানাটা যদি ঠিকঠাক গোছানো থাকে না, মনে হয় ঘরটা পরিষ্কার। আর বিছানার চাদর যদি এলোমেলো থাকে তাহলে মনে হয় সারা ঘর নোংরা। তো আমি ভালো মতন সব দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এবার ভালো করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানাটা তুললে যেন ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায়। আর বিছানাটা তুলে আমি এখন এক গাদা জামা কাপড় নিয়ে বসবো। কালকে না কাচা ধোয়া করেছি না, সেগুলো ভাঁজ করা হয়নি, তো সেগুলোই এখন ভাঁজ করছি। ভাঁজ করে জায়গায় রেখে দেবো। আর এখনও প্রচুর কাজ বাকি, ভাঁজ করছিলাম আর সেটাই ভাবছিলাম যে এখনও কোনো কাজই হয়নি আশিবাসি, শুধু উঠোনটা ঝাড় দেওয়া হয়েছে। তো এরপরে আছে বাসন মাজবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করব তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, নোটিফিকেশানটিকে অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে সেটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি আর জায়গা মতো রেখে দিয়েছি। এরপর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই বাসনগুলো এক জায়গায় করে নিয়ে এবার রান্নাঘরটা ভালো করে মুছে নেব। এবার রান্নাঘরটা দেখো ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো রান্নাঘরটা একদম ঝাঁ চকচকে করে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে আমি মুছে টুছে নিয়েছি। আর এই যে হচ্ছে দেখো কত বাসন, এখন এগুলো মাজবো। এগুলো বাসনগুলো মেজে নিই। তারপর দেখো আমি বাসন টাসন মেজে মোটামুটি অনেক কাজ বাজ করে আমি ভেবেছি এবার চুলটা খোলা যাক, নাহলে পাগলের মতন লাগছে আর কি। আর ঘাড়ের কাছে গরমের মধ্যে চুল থাকলে না আরও বেশি গরম লাগে। তো দেখো বেনুনি করে রাত্রিবেলায় শুয়েছিলাম, এবার সেই বেনুনিটা খুলে হালকা হাতে একটু মাসাজ করে নিচ্ছি। মানে চুলে না একটু মানে স্ক্যাল্পে মাসাজ করলে চুল ভালো থাকে। তো যখনই আমি বেনুনি করি বা বেনুনি খুলি তার আগে আমি একটু মাসাজ করে নিই হাত দিয়ে। এবার ভালো করে মাথাটাকে আঁচড়ে নেব।
তারপরে চলো দিয়ার খাবার তৈরি করতে হবে, তো অনেক বেলা হলো। দিয়ার জন্য সকালের খাবার তৈরি করব হচ্ছে খিচুড়ি। দেখো চাল নিয়ে নিয়েছি, ডাল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি সবজি। সবজির মধ্যে আছে পটল, বরবটি, কুমড়ো, আর একটু দেবো টমেটো, আলু দেবো না। আর এগুলো প্রেশারে একটা সিটি দেবো, ব্যাস হয়ে যাবে ওর সকালের খাবার। তো চলো এগুলো ধুয়ে নিই আগে, আর এগুলো কেটে নিই। দেখো চাল ধুয়ে রেডি করে নিয়েছি, এদিকে সবজিগুলোও কেটে নিয়েছি। আর এটা কিন্তু ওর একার খাবার নয়, দুজনের খাবার, ও আর আমার দুজনেই আজকে সকালবেলায় খিচুড়ি খাবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার দেবো হচ্ছে সামান্য হলুদ, খুব বেশি হলুদ না, আর পরিমাণ মতো লবণ, আর একটু দেবো তেল। এরপর দুটো তিনটে সিটি দিলেই তৈরি হয়ে যাবে হেলদি টেস্টি খিচুড়ি। এখন কি তোমার জন্য কি বসিয়েছি জানো? এখন খিচুড়ি খাবে?
ভাত।
হ্যাঁ, টেস্টি টেস্টি খিচুড়ি।
খিচুড়ি খেতে
তো চলো এখন এখন আর বাইরে যাবে না, এখন আর দৌড়ঝাঁপ করে খেলতে হবে না, ঘেমে স্নান হয়ে গেছে, ঠিক আছে? ফ্যান চালিয়ে দিচ্ছি, টিভি চালিয়ে দিচ্ছি, টিভি দেখো,
যখন বাথরুমে আসবে তখন বাড়িতে খেলবো।
তখন খেলা করবে, ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।
দিয়ার টেস্টি টেস্টি খিচুড়ি রেডি। তো চলো এখন দিয়াকে দিয়ে আসি, দেখি দিয়া কি বলে খেয়ে। মামা খেয়ে বলো কেমন হয়েছে। ওইখানে নিয়ে চলে যাও, জাল নেই। খেয়ে বলো তো কেমন হয়েছে। অল্প করে গালে নাও, গরম, দেখতে কিন্তু হেবি সুন্দর হয়েছে, তাই না? অল্প করে খাও, টেস্টি। খেয়ে নাও, তাহলে একা খেতে পারবে?
মাক্কা দাও।
একটু মাখিয়ে দিলে খেতে পারবে? ঠিক আছে।
Two thousand years later.
আজকে দেখো আমি কী কী রান্না করেছি। এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে গিমি শাক, এক ধরনের তিতো শাক, সেটা বেগুন দিয়ে ভেজেছি। আর এটা হচ্ছে আম ডাল, গরমের আম ডাল খেতে তো খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে পটল আলু ভাজা। আর এদিকে করেছি জ্যান্ত রুই মাছ দিয়ে, আমাদের ওই ছাদ বাগানে যে গাছটা আছে না, কুমড়ো গাছ, সেই কুমড়োর ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল, দারুণ লাগে কিন্তু। তো অনেকক্ষণ বাদে আবার তোমাদের সাথে দেখা, রান্না খাওয়া করে। আজকে তো রান্নার সময় ভিডিও করতে পারিনি, কী কী রান্না করেছি তোমাদেরকে দেখালাম পরে একটু।
তো তারপরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম, তারপরে চলে এসেছি দেখো ছাদে। আর আজকে তোমাদের ছাদে একটা জিনিস দেখাবো, নতুন মেম্বার আমাদের ছাদের, দুটো জবা ফুল গাছ আগের দিন নিয়ে এসে বরমশাই আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো বলেছিলাম অনেকদিন ধরে বলছিলাম দুটো জবা ফুল গাছ আনবে। তো এত সুন্দর, এত সুন্দর মানে কালারটা দুটো জবা ফুলেরই এত সুন্দর মিষ্টি কালার, মানে না দেখলে বিশ্বাস করবে না, সত্যি খুব সুন্দর। আর কালকে ঝড়ে দেখো অবস্থা, চারিদিকে ছাদে পাতা আর পাতা। তো চলো তো চলো তোমাদেরকে দেখাই। আর আজকে রান্না করেছিলাম ওই মাছ দিয়ে শাক দিয়ে, তো আমাদের না এই ছাদের এই কুমড়ো শাক তুলে নিয়ে গেছিলাম, সেই শাক দিয়ে রান্না করেছি, খুব দারুণ হয়েছিল টেস্ট। তো চলো তোমাদেরকে দেখাই, বেশি বক বক করবো না। বললাম না যে বাড়ির গাছের, দেখো কি সুন্দর হয়েছে না। আরেকটু মাচাটাকে বড় করে দিতে হবে, তাহলে আরেকটু ভালো হবে। এই জায়গাটায় অনেক হয়েছে, অনেক ডাল হয়েছে। এই দেখো অনেক না, এই যে কি বলবো ছোট ছোট কুমড়ো হয়েছে, কিন্তু থাকছে না, পিঁপড়ে ধরে গেছে। আর এই হচ্ছে আমার নতুন গাছ, কি সুন্দর জানো কালারটা, একদম রেডও নয়, ওই দুধে আলতা কালার আছে না, ঠিক সেই রকম। আর এই ফুলটা তোমাদেরকে দেখাতে পারলাম না, এটা এখনও ফোটেনি, একটা ফুটেছিল, সেটা অনেক দুদিন আগে, তখন না দেখানো হয়নি। এটার কালারটা একদম লাইট হলুদ কালার, সুন্দর, দুটো ফুল গাছই সুন্দর। তো এটা এখনও গ্রো ব্যাগেই রয়েছে, তো এটাকে না রিপোর্ট করতে হবে। আর আগের দিন বলছিলাম একটা ল্যাভেন্ডার কালারের কাঞ্চন ফুল, কি নাম আমি জানি না। তো দেখো বীজগুলোর থেকে কিন্তু প্রত্যেকটার থেকে চারা বেরিয়েছে। আর এটা হচ্ছে চাল কুমড়োর বীজ, এটাতেও চারা বেরিয়েছে, এটার থেকেও চারা বেরিয়েছে, আর এটার থেকেও চারা বেরিয়েছে। প্রত্যেকটা টবের যে কটা বীজ আমি লাগিয়েছিলাম প্রত্যেকটার থেকে চারা বেরিয়েছে। এই দেখো এটা হচ্ছে চাল কুমড়োর বীজটা, এটাই বেশি বড় হয়েছে এর মধ্যে। এই দেখো আমার সোনা মা, একটু হাই করে দাও মা। মানে ও ঘুমোচ্ছিল, আমি ছাদে চলে এসেছি আর ও চলে এসছে, তাই না মা? আমাদের গাছে নতুন ফুল ফুটেছে, তুমি দেখেছো? চলো দেখবে, চলো রাখো এটা, চলো। কেমন বলো ফুলটা? এদিক ঘুরে বলো, এদিক ঘুরে বলো।
হ্যালো।
ভালো, কি সুন্দর দেখ বাবা, দেখি সাইড দাও। দিয়া মা জল দিচ্ছ? দিয়া কিন্তু সবসময় আমার গাছে জল দিতে, গাছ দেখাশোনা করতে কিন্তু সবসময় হেল্প করে।
মা, মা এই জলটা দেবো?
হ্যাঁ মা দাও। দিয়ার জন্য ওটা বোতলের মুটকি ফুটো করে দিয়েছি আমি, যাতে ওর জল দিতেও সুবিধা হয়। আসো,
মা এই বোতলটা কিন্তু আমার লাগবে জল খাওয়ার জন্য।
লাগবে? না না, জল খাওয়ার জন্য নোংরা বোতল এটা। শোনো, তুমি আমাকে ভালোবাসো?
বকা খেয়েছে আজকে দিয়া, তাই না? ঘুমানোর সময়, তাই মার কথা শুনতে হয় তো? শুনবে তুমি আমার কথা?
কি?
তো এখন হচ্ছে আমরা এখন নিচে যাব, একটু পরে সন্ধে টন্ধে দিয়ে তারপরে দিয়া বই না বসবে, তাই তো? কালকে এক্সাম আছে দিয়ার, তাই তো বাবা? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর সেরকম কিছু নেই দেখানোর মতো আজকে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, তাই তো? আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে নোটিফিকেশান বেলটিকে অন করে দিও, যাতে আমি ভিডিও চালাই সেটা সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়, তাই তো মা?